বাড়িতে মাছ মাংস না থাকলে এই ডিম আর বাঁধাকপির অসাধারণ রেসিপিটা আমি আজকে বানিয়েছি। দেখতে থাকুন আমার রেসিপিটা কেমন লাগে। এটা আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো, খেতে জাস্ট অসাধারণ লাগবে। COOKING Arpita তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি বাঁধাকপি আর ডিম দিয়ে অসাধারণ একটা রেসিপি। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি নিয়েছি হাফ বাঁধাকপি, আমি বাঁধাকপিটা কেটে নেব। আমি বাঁধাকপিটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি লবণ মাখিয়ে নিচ্ছি। আমি লবণটা মাখিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। বাঁধাকপিটা দশ মিনিট হয়ে গেছে। আমি যে নুন মাখিয়েছিলাম আমার বাঁধাকপি থেকে জল ছেড়ে দিয়েছে। বাঁধাকপিটা আমি একটু চেপে চেপে এবারে তুলে নিচ্ছি অন্য একটা বাটিতে। আমি এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। আর দিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কুচি। আর দিচ্ছি আমি জিরে গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে আমি এবারে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। আমি যেহেতু আগে লবণ দিয়েছিলাম তাই আমি এখন আর লবণটা দিচ্ছি না। লবণ দিলে আবার বাঁধাকপি থেকে জল ছেড়ে দেবে, তাই আমি লবণটা পরে দেবো। মাখিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আপনারা বাঁধাকপি অনুযায়ী দেখিয়ে দেবেন। আর দিচ্ছি আমি ডিম। আমি এখানে তিনটা ডিম দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। দিয়ে আবার ওইটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমি এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে উপর থেকে জোয়ান। জোয়ানটা দিয়ে আবারও আমি একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
সাদা তেল মাখিয়ে নিয়েছি, এবারে এইটা আমি থালার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে এরকমভাবে একটু একটু চেপে চেপে দেবো। এবারে আমি এটাকে ভাপিয়ে নেব। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি। আমার জলটা গরম হয়ে গেছে, আমি তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি থালাটা, দিয়ে আমি উপর থেকে এবার ঢেকে দিচ্ছি। আমি এটাকে স্টিম করে নিচ্ছি পনেরো মিনিটের জন্য। এটা যেন কড়ার চারদিক দিয়ে ভাব না বেরোয় সেই দিকে কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু ওই ভেতরে স্টিম হবে না। আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমার কিন্তু এটা হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে দেখছি, আমার কিন্তু এটা হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আমি এবার এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি আবারও কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে এগুলোকে একে একে ভেজে নেব। এটাকে উল্টে ভেজে নেবো আবারও। আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি।
আমি বাদবাকিগুলোও একইভাবে ভেজে নেব। আমি সবগুলো ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা কিন্তু সর্ষে তেলেই করে নেবো। আমার তেলটা গরম। হিং, আমি এখানে হিং নিয়েছি হাফ চামচের মতো। এখানে গোটা জিরে আর নিয়েছি একটা তেজপাতা আর নিয়েছি দারুচিনি, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো কুচানো পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা কিন্তু লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। আমি আদা রসুনটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব। আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো। আমি টমেটোটা বেটে নিয়েছি, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি টমেটোটা দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেবো টমেটোটাকে। আমার টমেটোটা ভাজা হয়ে গেছে। টমেটো থেকে যে কাঁচা গন্ধটা আমার চলে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে জিরে বাটা আর ধনে বাটা। আমি জিরে আর ধনেটা বেটে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। আমি জিরে আর ধনেটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো এক চামচ। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদ আর দিচ্ছি লবণ।
আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে বেসন। আমি এখানে বেসন এক চামচের মতো দিয়ে দিচ্ছি। বেসনটা দিলে কিন্তু তরকারিটার টেস্টটা খুব আরও বাড়িয়ে তুলবে। বেসনটা দিয়ে আমি বেসনটাকে এবারে কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। আর বেসনটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এরপরে একটু জল দিয়ে দিচ্ছি। আমি এখানে বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা এখানে কিন্তু একটু বেশি লাগবে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এবারে ঢেকে দিচ্ছি যতক্ষণ না জলটা ফুটে। আমি ঢাকনাটা খুলে দেখছি যে আমার জলটা ফুটে উঠেছে নাকি। আমার জলটা কিন্তু ফুটে উঠেছে। এরপর আমি ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আবারও ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। আমার দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমার কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আমি আর বেশি ফোটাবো না, এটা যেহেতু জল টেনে নেবে তাই জন্য। আমি এবারে নামিয়ে দিচ্ছি। আমার রেডি হয়ে গেছে বাঁধাকপির আর ডিম দিয়ে অসাধারণ একটা রেসিপি। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।